আশা করবো যারা লেখাপড়া করেন, ছাত্র হোক ছাত্রী হোক বা অন্যান্য ভাইরা, আমার ফাঁসি চাই আর আমি মেজর ডালিম বলছি, এই দুইটা বই একটু কিনে নিয়ে, এতদিন তো নিষিদ্ধ ছিল, আপনি পড়ে দেখেন যে এই মানুষগুলো যারা অন্যান্য দলে আছে তাদের চরিত্র কত নিম্ন। আমাদের আর কিছু না থাকে, আমাদের হয়তো অর্থ সম্পদ কম আছে তাদের তুলনায়, কারণ আমরা তো আর মারিং কাটিং করি না। কোরআনের রাস্তায় আসতে গেলে আরো দেওয়া লাগে নিজে, আর অন্য দলে গেলে আরো নিজে পাওয়া লাগে। এই জন্য আমরা যারা আছি আমরা যেন হীনমন্যতায় না ভুগি, যে না জানি আমরা তো কিছু পাই না। বৈষম্যের শিকার ছিলাম এতদিন, কিন্তু সামনে আমরা আর বৈষম্যের শিকার হবে না, সেই ব্যবস্থা যেন করতে পারি। অনার্স মাস্টার্স করার পরে বিশ্ববিদ্যালয়ে আপনার সব যোগ্যতা আছে কিন্তু নেবে না। এই এই সিস্টেমগুলো ওরা চালু করেছিল, বলে নাই যে শিবির করা লাগবে না, এমন সিস্টেম করেছিল মানুষ যেন শিবির করতে না পারে। আর বাইরের যারা আছে আন্তর্জাতিকভাবে যারা ষড়যন্ত্র করে মাথা দিয়ে, এদের নিয়ত ছিল কোরআনের কাছে মানুষ যেন যেতে না পারে, হাদিসের কাছে যেতে না পারে। এদেশের যত ছাত্র সংগঠন আছে হাতে গোনা কয়েকটা সিলেবাস কোরআন হাদিস দিয়ে বানানো, বাকিগুলো সবই তো মানুষের তৈরি করা নিয়ম নীতি। যেন ওদের ইচ্ছা ছিল এটা যে শিবিরের কাছে গেলে মানুষ কোরআনের কাছে যাবে, হাদিসের কাছে যাবে, এদের চরিত্র হয়ে যাবে সবচাইতে উত্তম এবং মাধুর্যপূর্ণ। এইটা ওরা চায় না। এই জন্য যত দূরে রাখা যায় উল্টাপাল্টা নাম দিয়ে, রগকাটা নাম দিয়েছে তারা। পৃথিবীর কোন মানুষ এখন আর বিশ্বাস করে না যে শিবিরের কেউ রগ কেটেছে। হ্যাঁ, ওরা আশি দশকের আগে, নব্বই দশকের এই মাঝামাঝি যারা শিবির করতো তারা একটু ডেঞ্জার ছিল, কারণ তারা এসেছে ওই রকম জায়গা থেকে। কিন্তু এখন যারা আছে তারা ওই রকম না, তাদের যে ব্যবহার, তাদের যে চরিত্র, আমরা জেলখানা সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় যতটুকু মিশেছি পেয়েছি, আমি তো অ্যাক্টিভ ভাবে কাজ করতে পারিনি, তারপরও যা দেখেছি অনেক ভালো অন্যান্যদের তুলনায়। আল্লাহ যেন ভালোটা আরো ভালো করে দেন, বলেন আমিন। আমার তো অনুষ্ঠান আছে তো এই যে জোহরের পরে সে বাগাতি পড়া, সময়ও নেই, আধা ঘন্টা আছে, ওখানে যেয়ে ধরবো। আগামীতে আমি জানতাম না আসলে এত চাপ তো, প্রতিদিন তিনটা চারটা, কালকেও তিনটা ছিল, সাতক্ষীরা, যশোরে, চুয়াডাঙ্গায়। আল্লামা মামুনুল হক সাহেব আমার সাথে কালকে ছিলেন, উনি অনেকগুলো টিপস দিয়েছেন আমাকে। আজকে হয়তো সময় পেলে আমরা বলতে পারতাম, আগামীতে কোনো জায়গায় আসলে আমরা ওনার কথা তুলে ধরবো। জ্ঞানী মানুষ লোকটা, শুকরিয়া আদায় করা লাগে মানুষের, কারণ ওনার দ্বারা আমি অনেক উপকার পেয়েছি জেলখানার ভেতরে। উনি যে নিয়ত করে এসেছেন বা যে নিয়তে কাজ করছেন, হয়তো ওনার পেছনে একটা একটা সেও লাগা আছে, তো তারা চেষ্টা করছে যেন এই কাজটা না করতে পারে। আমরা মাঝে মাঝে বলতো, হামজা বাইরে আমরা ভাবতাম কি, আরে ভেতরের অবস্থা কি। এই জন্য সূক্ষ্ম ষড়যন্ত্র অনেক আছে, উনি যেহেতু জ্ঞানী মানুষ বোঝে, এই কারণে বের হওয়ার পর থেকে দেখেন এক করার চেষ্টা করছে, যদিও বাধাপ্রাপ্ত হচ্ছে বিভিন্ন ছোট মানুষের কারণে। আল্লাহ এই বাধাটা যেন অতিক্রম করার তৌফিক তাকেও দান করে। আমরা দল মত নির্বিশেষে, খালি ক্ষমতাসীন যারা ছিল, সে শুধু আওয়ামী লীগ না, ক্ষমতায় যারাই ছিল তারা বাদ দিয়ে, এমনকি তাদের দোসর, আমরা যে জাতীয় পার্টির নাম বলি, জাসদের নাম বলি, আরো যারা আছে সবগুলো বাদ দিয়ে, বাকি চোদ্দ দল বাদ দিয়ে বাকি আমরা যারা সবাই মাজলুম। সে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, অন্যান্য ইসলামী দল বলেন, হেফাজত যায় বলেন, সব কম বেশি আমরা মাজলুম। বেশি হয়তো জামাত আর শিবির, কিন্তু অন্যান্যগুলো যে মাজলুম হয়নি তা না। বিএনপি এক একজনের নামে সাড়ে পাঁচশো মামলা। আমার সাথে একজন ছিল, বললাম কয়টা মামলা দিয়েছে, বলছে তিনশো তেরোটা। তিনশো তেরোটা মামলা আপনি গুনে শেষ করতে পারবেন? আমারও পঞ্চাশটার কথা বলেছিল, দুইটা দিয়েছে, দুইটাই হাজিরা দিতে সময় পায়নি, তিনশো তেরোটা হাজিরা দিতে পারবে? তো ওরাও মাজলুম মানুষ, আমরা ওদেরকে উত্তেজিত না করি। হয়তো ওরা দুনিয়াদার, তো এই জন্য একটু উল্টা পাল্টা করছে। ওনারাও যদি কেউ থাকে, আর একটা রেকর্ড হচ্ছে, আমরা এক হয়ে যায়। সামনে কিন্তু সময় এরকম আসতেছে, ওরা যেহেতু উকি ঝুঁকি এখনো বন্ধ হয়নি, যারা দায়িত্বে আছেন আমরা আহ্বান জানাবো একটা সম্মানজনক সময় নিয়ে তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকারের হাতে দেশটা দিয়ে দিন, তাহলে যে চট করে ঢুকে পড়বে এগুলো বন্ধ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সব ষড়যন্ত্র মোকাবেলা করার তৌফিক দান করেন, আমিন। আমি মনে হয় বেশি বলে ফেললাম আজকের মতো। মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের একমাত্র আদর্শ, আমাদের কোনো কোনো হীনমন্যতা নেই, কোনো ছোট মন নেই, আমরা বিশাল জায়গায় এসেছি, এই জন্য শুকরিয়া আদায় করে একেবারে উদার মন নিয়ে চলবেন, কোনো চিন্তা নেই। আর সামনে দিন আসতেছে আমাদের ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।